আমি অনেক প্ল্যান করি, অনেক ক্যালকুলেশন করি, হিসাব নিকাশ অনেক করি, কিন্তু আমার হিসাবগুলো মিলে না, মিলবে না।
আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দুনিয়া বিমুখতা শিক্ষা দিয়েছেন, পরকালের আসক্তি আমাদেরকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর একটা এক্সাম্পল, উদাহরণ দিয়েছেন। নবীজি বলেছেন সাহাবায়ে কেরামকে, সাহাবায়ে কেরামের সামনে নবীজি একটা চার কোনা বর্গ, চার কোনা একটা ঘর আঁকছেন। চার কোনা ঘর এঁকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চার কোনা ঘরের মাঝখান দিয়ে লম্বা একটা দাগ টেনে দিয়েছেন। এই দাগটা চার কোনা ঘরকে ভেদ করে অপর পার্শ্বে চলে গেছে, চার কোনা ঘরকে ভেদ করে বাহিরে চলে গেছে। মাঝখানে ছোট ছোট কিছু দাগ দিয়েছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবায়ে কেরামকে বলেছেন যে আমি এত সুন্দর একটা বর্গ, এই ঘরটা কেন আর্ট করলাম জানো? সাহাবায়ে কেরাম নবীজির কাছে আত্মসমর্পণ করেছেন যে নবীজি আপনি ভালো জানেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই চার কোনা ঘরটা হলো মানুষের হায়াত, এই হায়াতের লিমিটেশনের বাহিরে সে যেতে পারবে না। হায়াত একটা লিমিটেড বিষয়, একেবারে সীমিত একটা বিষয়, এর বাহিরে সে যেতে পারবে না। আর মাঝখানে একটা লম্বা দাগ দিয়েছেন, এই দাগটা এই চার কোনা ঘরকে, হায়াতকে ছাড়িয়ে চলে গেছে। নবীজি বলেছেন যে এই রেখাটা হলো যে চার কোনা ঘরকে ছাড়িয়ে চলে গেছে হলো আশা। মানুষের আশা কত লম্বা লম্বা, 100 বছর স্থায়িত্ব দিয়ে বিল্ডিং তৈরি করছে, অথচ সে জানে যে আমি 100 বছর বাঁচবো না, এটাও জানে যে আমি 5 মিনিটও বাঁচবো কিনা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি কি যে সত্যিই নবীজির উদাহরণের সাথে আমাদের জীবনের 100-এ 100 মিল রয়েছে। নবীজি বলেছেন এই চার কোনা বর্গটা তোমার হায়াত, আর লম্বা দাগটা তোমার আশা, আশা তোমার হায়াতকে ছাড়িয়ে চলে গেছে। কি পরিমাণ আমাদের আশা, প্রত্যেকটা কাজে আমরা কত বেশি আশা করে থাকি, অথচ আমরা জানি যে আমি এতদিন অবশ্যই বাঁচব না, কিন্তু তারপরেও কত বড় বড় আশা করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই চার কোনা ঘরের মাঝে ছোট ছোট কিছু দাগ দিয়েছেন। দাগ দেওয়ার পরে সাহাবায়ে কেরামকে বলেছেন এগুলো হলো মানুষের বালা মুসিবত, এই বালা মুসিবতগুলোকে অতিক্রম করে সে তার হায়াতের শেষ সীমা পর্যন্ত সে ঠিকই যায় পৌঁছবে। এজন্যই তো আমরা দেখি একটা লোক স্ট্রোক করে, একবার স্ট্রোক করে বেঁচে যা, আবার স্ট্রোক করে আবার বেঁচে আসে, আবার স্ট্রোক করে আবার বেঁচে আসে, হাত পা প্যারালাইজড হয়ে যায় তাও বেঁচে থাকে। এগুলো কেন হচ্ছে? ওই যে তার জীবনের তার হায়াতের মাঝে নবীজি সুন্দর করে উদাহরণ দিয়ে দেখিয়েছেন ছোট ছোট কিছু দাগ, এগুলো তার বালা মুসিবত, এগুলো ওভারকাম করে সে ঠিকই তার হায়াতের শেষ পর্যন্ত সে যায়, ঠিকই বসবে, বসে এই দুনিয়া থেকে সে চলে যাবে। কিন্তু তার আশাটা কিন্তু তার শেষ হয় নাই, আশাটা তার ভঙ্গ হয় নাই। আমরা দেখতে পাচ্ছি ঠিকই আমরা যতটা না আল্লাহ তাআলার হুকুম মানতেছি, তার চেয়ে বেশি আল্লাহ তাআলার প্রতি আশা করে বসে আছি। প্রত্যেকটা মানুষকে আপনি জিজ্ঞাসা করেন যে তুমি জান্নাতে যেতে চাও না জাহান্নামে যেতে চাও, সে এক বাক্যে বলবে জান্নাতে যেতে চাই। কিন্তু যদি আপনি বলেন যে জান্নাতের কাজ কতটুকু করো, বলবে জান্নাতের কাজ তো করি না, নামাজ পড়ি না, রোজা রাখি না, হালাল তরিকায় রুজি করি না, হালাল তরিকায় আমি খরচও করি না, আমার জীবন যাপন হালাল তরিকায় হচ্ছে না। কিন্তু তারপর আশা কি? আশা জান্নাতে যাওয়ার। আল্লাহ যদি মাফ করে, এটা ঠিক আছে আপনার কথা, মাফ করার মালিক একমাত্র আল্লাহ তাআলা, কবুল করার মালিক আল্লাহ তাআলা। আপনি নামাজ পড়লে, রোজা রাখলে, দান সদকা করলেই যে আল্লাহ তাআলা মাফ করবে, আল্লাহ তাআলা আপনার প্রতি বাধ্য নন। আপনার আমল যদি আল্লাহ তাআলার কাছে কবুলের যোগ্যতা রাখে, আল্লাহ তাআলা কবুল করবেন, নচেত রিটার্ন করে দিবেন। কিন্তু এজন্য আমাদের কি করা উচিত বলেন? যে আমি আল্লাহ তাআলার প্রতি যেমন আশা করব, সাথে সাথে আমার আমলও করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর চমৎকার উদাহরণ দিয়ে বলেছেন যে চার কোনা ঘর, এটা তোমার হায়াতের বাহিরে তুমি যেতে পারবে না, কিন্তু তোমার আশা তোমার হায়াতকে ছাড়িয়ে চলে গেছে। ছোট ছোট দাগ তোমার বালা মুসিবত, এগুলো তুমি কভার করে তোমার হায়াতের শেষ পর্যন্ত পৌঁছে এই পৃথিবী থেকে বিদায় নিবে। কিন্তু পরকালে আমার সাথে আমার এই জায়গা, জমি, বাড়ি, গাড়ি, সন্তান সন্ততি, ডিগ্রি সার্টিফিকেট, আমার সুনাম, কোনো কিচ্ছু যাবে না। আমার সাথে যাবে একমাত্র কি? আমার আমল, নেক আমল অথবা বদ আমল। নেক আমলের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে জান্নাত দিয়ে দিবেন, আল্লাহ তাআলা রহমতে আমাকে জান্নাত দিয়ে দিবেন, মাফ করে দিবেন। আর বদ আমলের কারণে আমাকে জাহান্নামে যেতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন ওয়াদ আফলাহা মান তাযাক্কা, যে তার অন্তরকে সকল পাপাচার থেকে পরিশুদ্ধ করতে পারলো সেই সফল হবে। সুবহানাল্লাহ। দুনিয়াবি কোটি কোটি টাকার মালিক হলেও আপনি সফল হবেন না, কিন্তু আপনি অল্প টাকার মালিক, কিন্তু নেকি আপনার বেশি, আপনি পরকালে ধনী হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই দুনিয়াতে আপনার সাথে যারা, আপনাকে যারা কটাক্ষ করেছে, ক্রিটিসাইজ করেছে, এই লোকগুলো পরকালে নিরাশ হয়ে যাবে, খালি হাত তাদের থাকবে। আপনার ভরা হাত থাকবে, আপনি ধনী হবেন, তারা দরিদ্র হবে।
এটাই রুলস। আল্লাহ তাআলা এটাই বলেছেন, ইন্না মাআল উসরি ইউসরা, বান্দা কষ্টে পড়েই আমি তোমার জন্য সুখ রেখেছি। ইহকালীন জীবনে অল্প সময় তুমি একটু কষ্ট করো, পরকালীন জীবনে ব্যাপক সময়ের জন্য তুমি সুখে শান্তিতে আরাম আয়েসে থাকতে পারবা। সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত শ্রোতা মণ্ডলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সুন্দর উদাহরণ দিয়েছেন, এই উদাহরণ অনুযায়ী আমাদের জীবনকে গড়তেই হবে। আমরা অনেকেই অনেক কিছু মনে করে থাকি যে আমি 5 বছর পরে এটা করব, 10 বছর পরে এটা করব, 20 বছর পরে এটা করব। আমি অনেক প্ল্যান করি, অনেক ক্যালকুলেশন করি, হিসাব নিকাশ অনেক করি, কিন্তু আমার হিসাবগুলো মিলে না, মিলবে না। আল্লাহ তাআলা যেভাবে আপনার হিসাব লিখে রাখছেন সেভাবেই আপনার হিসাব হবে। আমি অনেক প্ল্যান করি, সকালে ঘুম থেকে উঠে দেখি সব প্ল্যান শেষ, অসুস্থ হয়ে গেছি। আপনার প্ল্যানে কোনো কাজ করছে না, করছে বলেন? কোনো কাজ করছে না। হঠাৎ করে আপনি পা পিছলে পড়ে গেছেন, কোমরে ব্যথা হয়ে গিয়েছে, পা ভেঙে গেছে, হাত ভেঙে গেছে। আপনার প্ল্যান কোনো কাজে আসলো না। তো আপনি অনেক ক্যালকুলেশন করেছেন, হবে না। আল্লাহ তাআলার ক্যালকুলেশনই থাকবে, আপনার ক্যালকুলেশন হবে না। এই জন্য আল্লাহ তাআলার প্রতি আমাদেরকে ফেরত আসতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা বলো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, যে আল্লাহ সব কিছু আপনার জন্য, আপনার দিকেই আমরা চলে যাব, আপনার কাছেই আমরা প্রত্যাবর্তন করব, ফেরত যাব আল্লাহ। এই জন্য আপনি আমাদেরকে কবুল করুন।